প্রশিক্ষণ স্কুল তথা এই সমাধি মন্দিরে উপস্থিত গীতা শিক্ষার্থী, ছোট ছোট ছেলে মেয়ে এবং মাতৃমণ্ডলী, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। হরে কৃষ্ণ। সেই সাথে আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু বাবু নির্মল কুমার বিশ্বাস এবং অত্র গীতা স্কুলের একনিষ্ঠ শিক্ষক ভক্তপ্রবর ঋষিকেশ বিশ্বাসকেও আমি সেই সাথে কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। হরে কৃষ্ণ। ইতিপূর্বে আমাদের এতদ অঞ্চলের অন্যতম বিদ্যাপীঠ মুনুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক বাবু নির্মল কুমার বিশ্বাস আমাদের গ্রামের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন এবং এটাই সত্য। তো আমাদের দক্ষিণ নারায়ণপুর গ্রাম আসলে ঐতিহ্যবাহী গ্রাম। তো আগামী প্রজন্মের ভিতরে এই অনুভূতিটা প্রবেশ করানোর দায়িত্ব কিন্তু আমাদের সকলের। ইতিহাস এবং ঐতিহ্য এগুলো মানুষ ধারণ করে থাকে কি জন্য? আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করার জন্য। আমরা যে অনেক কিছু পারি, এটা অতীত ঐতিহ্য বা সংস্কৃতি থেকেই কিন্তু আমরা সেটি অর্জন করি। তো একসময় মুনুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ে পাঁচটা ক্লাস 6 to 10 দেখা যাচ্ছে 2-3 ক্লাসের ফার্স্ট বয় কিন্তু নারায়ণপুর থেকে হতো। ছোট গ্রাম হলো, শিকারপুরেরা হিংসা করতো আমাদের, বড় গ্রাম পাইতো না, কিন্তু বাস্তবতা তো স্বীকার করতে হবে। দীর্ঘদিন এই অবস্থা কিন্তু ছিল। যাই হোক, যে কোনো কারণে হয়তো ভাটা পড়ে গেছে, আবার পুনরুদ্ধারের জন্য আমি নতুন প্রজন্মকে বিশেষভাবে উদ্বুদ্ধ হওয়ার জন্য আমি অনুরোধ করছি যে আমরা এখনো শেষ হয়ে যাইনি, আমরা সব কিছুই পারি এবং পারতে পারি, অবশ্যই পারতে পারি। তো এই মনোবল নিয়ে কিন্তু আমাদের সম্মুখের দিকে অগ্রসর হতে হবে। আর সবচেয়ে বড় কথা, আজকের যে গীতা স্কুল, যার নেতৃত্বে এই গীতা স্কুল, তিনি, তার সম্পর্কে নতুন করে বলার আর কিছু নেই। আমরা একসাথেই বড় হয়েছি। সে এক ক্লাস উপরে ছিল ডাক্তার বিবেকানন্দ বিশ্বাস, আমি তার এক ক্লাস নিচেই ছিলাম। সে এক ক্লাসের ফার্স্ট বয় ছিল, আমি এক ক্লাসের ফার্স্ট বয় ছিলাম। এইভাবে আমাদের জীবন কিন্তু একসাথেই, সবসময় একসাথেই থাকতাম। খেলাধুলা হোক, পড়াশোনা হোক, সব ক্ষেত্রেই কিন্তু একসাথেই থাকতাম। তো সে অনেক কথা। তো আজকে তার যে সর্বশেষ যে তার মস্তিষ্কে যে আলোড়ন সৃষ্টি করেছে আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতার স্থান থেকেই তিনি এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান শুরু করার একটা প্রয়াস পেয়েছেন এবং আজ কিন্তু তা সঠিক পথেই চলেছে এই গীতা স্কুল। এবং আজকের যে উপস্থিতি বা দৈনিক এই গীতা স্কুলের যে উপস্থিতি, তা আমাকে আনন্দিত এবং মুগ্ধ করেছে। তো দক্ষিণনারায়ণপুর গ্রামের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রাখার জন্য এই গীতা স্কুল অবশ্যই দরকার। তার কারণ গীতার জ্ঞান যদি না হয়, মানুষের ভিতরে নৈতিকতা প্রতিষ্ঠা লাভ করে না। আর নৈতিকতা বর্জিত মানুষ পশুর সমান। নৈতিকতা যদি ভিতরে না থাকে, সে মানুষ হলেও তাকে মানুষ বলা যায় না। তো আমাদের ভিতরে যে পারিবারিক শিক্ষা, পারিবারিক শিক্ষাগুলো কিন্তু প্রায় বিলুপ্তির পথে। পারিবারিক শিক্ষা যদি সঠিক না হয়, সামাজিক জীবনে বা রাষ্ট্রীয় জীবনেও সঠিকভাবে মানুষ প্রতিষ্ঠিত হতে পারে না। পরিবারই হচ্ছে মানুষের প্রথম স্কুল। এই পরিবার থেকে কিন্তু প্রথম শিক্ষা এবং নৈতিক শিক্ষা শুরু হয়। আমরা যখন ছোটবেলায় লেখাপড়া করেছি, আমাদের মা বা বাবা কেউ কিন্তু শিক্ষিত ছিল না, কিন্তু তার মাঝ দিয়ে কিন্তু আমরা যতটুকু পারি শিক্ষিত হয়েছি, হয়তো বেশি পারিনি, তবে তাদের মাঝ দিয়ে যে আমরা তাদের মধ্য থেকে আমরা উঠে আসতে পেরেছি এই পর্যন্ত, এটা কম কথা না, কিন্তু অনেক কথা। এখনকার ছেলেমেয়েরা জন্মানোর আগেই কিন্তু জুতো, স্যান্ডেল, জামা টামা কিনে আয়ে যায়, আর আমরা জন্মানোর 5 বছরের মধ্যেও কিন্তু ওই জিনিসগুলো পেতাম। সন্তান পেটে আসার আগেই কিন্তু জুতো স্যান্ডেল কিনে আয়ে যায়, জামা যা যা লাগে, খেলনা সব কিছু। এত সুযোগ পেয়েও কিন্তু এখনকার সন্তানদের মানুষ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। কারণ কি? এখনকার যে বাতাস, সেই বাতাসের দোষ। আমাদের সমাজ বা পরিবার কলুষিত হয়ে গেছে। আমরা বড়দেরকে বোকা মনে করি। পরিবারে যারা বড় তাদেরকে আমরা বোকা মনে করি, কিছুই বুঝি না, মোবাইল চালাতে পারি না আমরা, বা টাচ ফোন চালাতে পারি না, নেট দেখতে পারি না, এতে মনে করে তোমরা পাগল বা বোকা। কিন্তু কিন্তু ওর চেয়ে বড় জিনিস তো আমরা চালাইছি যুগ হিসেবে, এটা তো ভাবতে হবে। আর আমরা যে বুঝিনি, এটা যারা বোঝে না তারা তো আসলে অবুঝ।
আসলেই তারা অবুঝ। তো বড়রা যারা, তাদের অনেক অভিজ্ঞতা, আর অভিজ্ঞতার সমষ্টি কিন্তু শিক্ষা। মানুষের জীবনে যত অভিজ্ঞতা আছে, যার যত অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার সমষ্টি হলো শিক্ষা। মানুষ একজন হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাও পাইতে পারে, তবে সে যে অশিক্ষিত, অশিক্ষিত বলা যাবে না, নিরক্ষর বলা যেতে পারে, কিন্তু অশিক্ষিত না। নিরক্ষর বলা যেতে পারে, তবে অশিক্ষিত না। অশিক্ষিত আর নিরক্ষর এক কথা না। নিরক্ষর ব্যক্তিও শিক্ষিত হতে পারে, এমন শিক্ষা সে দিতে পারে, একজন MA পাস করা শিক্ষিত মানুষও কিন্তু সেই শিক্ষা হয়তো অর্জন করতে পারে। তাহলে আমরা যারা নিরক্ষর তাদেরকে কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই, তারাও শিক্ষিত এবং তাদের কাছ থেকেও যথেষ্ট শিক্ষা নেওয়ার আমাদের সুযোগ আছে এবং নেওয়া উচিত। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে ডাক্তার বিবেকানন্দ বিশ্বাসের পিতা, তিনিও একেবারে যে বড় শিক্ষিত তা কিন্তু না, তৎকালীন সময় যতটুকু লেখাপড়া করেছিলেন তারই আলোকে আমরা ছোট হলেও কিন্তু সে যদিও বয়স্ক লোক ছিল, আমরা কিন্তু তার সাথে বন্ধুর মতো মিশতাম, মাঠে একসাথে গরু রাখার অভিজ্ঞতাও আছে। তো তার কাছ থেকে অনেক অনেক কিছু শিখেছি, অনেক নৈতিক শিক্ষা অর্জন করেছি, অনেক নৈতিক শিক্ষা অর্জন করেছি, যা আমাদের বাস্তবিক জীবনে আমাদেরকে বড় হওয়ার জন্য যথেষ্ট সাহায্য করেছে বা সহযোগিতা করেছে। তো এখনকার ছেলেমেয়েরা সেই সুযোগ কিন্তু পায় না, বা মা বাবারা সেই নৈতিক শিক্ষাগুলো কিন্তু দেয় না, মানে এই জিনিসটা দিতে ভুলে গেছে। আমারই মা কোনোদিন কিন্তু স্কুলে যায়নি, আমি যতদূর জানি স্কুলে লেখাপড়ার জ্ঞান তার ভিতরে নেই, নিরক্ষর একেবারে। কিন্তু যে সমস্ত উপদেশ দিত সেই উপদেশগুলো কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের দিতে পারি না, মানে দিতে লজ্জা পাইছি আমরা। কিন্তু তারা কিন্তু অকপটে সেই নৈতিক শিক্ষাগুলো আমাদের ভিতরে ঢুকে দিয়েছে এবং সেই শিক্ষাগুলো কিন্তু এখনো আছে, এখনো আমরা সেইটা মেনে চলি। হ্যাঁ, আমার মনে আছে আমার মা প্রায় বলতো, যদি স্কুলে যে কোনো খারাপ আচরণের কথা শুনি তাহলে কিন্তু বাড়ি উঠতে দেবো না, খাতেও দেবো না, এরকম তো কথা বলে দিত। তাহলে সেই ভয় নিয়ে কিন্তু চলতাম, সেই ভয় এবং শ্রদ্ধা থেকেই কিন্তু আমরা আস্তে আস্তে বড় হয়েছি। তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাদের বিশেষ করে, তো আজকাল বিশেষ করে প্রাইমারিতেও কিন্তু লাঠি উঠে গেছে, কিন্তু লাঠি দিয়ে মারা হয়েছে কোনো শিক্ষকের রিপোর্ট যদি অফিসে যায়, তাহলে কিন্তু ওই শিক্ষক সাসপেন্ড হতে পারে, এত বড় শাস্তি হতে পারে। তো তার মানে এই নয় যে আমার ছেলেমেয়েরা ননির পুতুল, তাদের গায়ে হাত দেওয়া যাবে না। তো আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক অভিভাবক দেখেছি, তাদের ছেলে মেয়েকে যদি দুই বাড়ি দেওয়া হয় তারা কিন্তু অসন্তুষ্ট। কিন্তু আমাদের সময় ওটা ছিল না, আমাদের বাড়ি থেকে বলে দিত, কোনো স্যার যদি বাড়ির পর আসতো ভুল ক্রমে, আগে তো সচরাচর স্যার বাড়ির পর আসতো না, কিন্তু এখন তো যাওয়া লাগে, আইনগতভাবেই যাওয়া লাগে। প্রত্যেক সন্তানের বাড়ি, শিক্ষার্থীর বাড়ি কিন্তু যাওয়া লাগে, মাসে একবার গেলেও যাওয়া লাগে। তো যে কোনো টিচার যাবেই মাসে অন্তত একবার। তো এমন কোনো অভিভাবক আজকাল পাওয়া যায় না যে চোখ মুখ বাঁধে বাড়ি সমান করে দেবে, এরকম কথা কেউ কিন্তু করে। বরং যদি কারোর একটু মায়ের বেশি হয়ে যায় তো তার জন্য রিপোর্ট আসে যে আমার আদরের সন্তান কি জন্য এভাবে মারা হয়, মানে ইনডাইরেক্ট কথাই, সরাসরি এরকম বলে না, এরকম অভিভাবকও কিন্তু আছে। তো একটা কথা মনে রাখতে হবে যে শ্রদ্ধার যে জায়গাটা বা সম্মান দেখানোর যে জায়গাটা, এটা অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। সত্যিকারের মানুষ যদি হতে হয় অবশ্যই বড়দের আশীর্বাদ লাগবে। আশীর্বাদ ছাড়া কিন্তু শুধু বই পড়ে ভালো লেখাপড়া করে কিন্তু ভালো জায়গায় যাওয়া যাবে না। 10 জনের আশীর্বাদ যদি মাথায় বর্ষিত না হয় তাহলে কিন্তু বড় হওয়ার কোনো সুযোগ নেই। আমার একটা কথা ভালোভাবে মনে আছে, কুনুরিয়া হাই স্কুলের একটা ঘটনা, খুবই বিরল ঘটনা কিন্তু। তো আমাদের স্কুলে একজন মৌলবী ছিলেন, রওশন মৌলবী, ওই নাকোবাড়ি থেকে আসতেন, খুব ভদ্রলোক ছিলেন কিন্তু আস্তে আস্তে কথা বলতেন, খুব আদর করতো আমাদের। তো যে কোনো কারণে গজ দুর্বার একটা ছেলে মনিরাম নাম, মনিরুল মনিরুল লজিক থাকতো মনে হয় মিয়াকুণ্ডু। তো সায়েন্স নিয়ে পড়তো কিন্তু বিবেক দাদের সাথে হয়তো পড়তো। তো কোনো একটা কারণে কথা কাটাকাটির প্রেক্ষিতে ওই মনিরুল ওই মৌলভী স্যারকে মস্তান বলেছিল যে আপনি মস্তান হয়ে গেছেন। স্যার কিন্তু অত্যাধিক কষ্ট পাইছিল, অত্যাধিক কষ্ট পাইছিল। ওই মনিরুলের কিন্তু লেখাপড়া হয়েছিল না পরবর্তীতে, সে যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় কিন্তু সে যেতে পারে। তো যে কোনো শিক্ষাগুরুর মনে যদি কষ্ট লাগে, অভিভাবকের মাধ্যমে যদি কষ্ট হয়, কষ্ট পায় কোনো শিক্ষক, তাহলে কিন্তু সেই কষ্টটা ওই শিক্ষার্থীর উপরে কিন্তু বর্তায়। কাজে কাজেই আপনারা যারা অভিভাবক আছেন, মা আছেন, বাবা আছেন, আপনারা আপনাদের সন্তানের বড় হওয়ার সুবিধার্থে আপনাদের সন্তানদের শিক্ষক বা অভিভাবক বা অন্য শুভাকাঙ্ক্ষী যারা, তাদের প্রতি আপনারা একটু সদাই দৃষ্টি রাখবেন এবং শ্রদ্ধার চোখে দেখবেন, তাহলে আপনার সন্তানেরই মঙ্গল হবে। হরে কৃষ্ণ। তো আজকে গীতা স্কুল কিন্তু অনেকদিন হয়ে গেছে, তো অনেকদিন হওয়ার ফলে তো নিশ্চয় উন্নতি হয়েছে। চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, অনেক বোঝা যাচ্ছে চোখ মুখ দেখে। তো অনেক সময় দেখা যায় কি, বোঝা যাচ্ছে যে স্যার প্রশ্ন করবে, এই প্রশ্ন করবে এটা ছাত্ররা বুঝে ফেলে অনেক সময়, বোঝার ফলে তারা কিন্তু ঘাট নিচে করে থাকে যাতে আমার না ধরে। তো আমি সবার কিন্তু মুখ উঁচুই দেখতেছি, কারণ কি কম বেশি সবাই কিন্তু শিখে গেছে। দুই একটা শ্লোক অবশ্যই সবাই পারে নাকি? পারে নাকি গো? পারে না?
15টা শ্লোক পারবে বলে একটা সংকল্প নিয়ে সব পারবে।
হ্যাঁ, আরো এই যে সামনে আজকে, বিশেষ করে আজকে তো প্রতিযোগিতা ছিল, আজকে তো একেবারে মানে টান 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 উত্তেজনা বিরাজ করতো এত সময় যদি অনুষ্ঠান হইতো। তো তাহলে প্রস্তুতি যথেষ্ট হয়েছে। আচ্ছা, কুইজ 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 প্রতিযোগিতার সুযোগ হয়েছে নাকি? আচ্ছা, যেহেতু বিষয়গুলো কুইজ হবে, কিন্তু আমার কাছে 100 প্রশ্ন আছে, এক কথার উত্তর। আমরা ওই ইসকনে রথের অনুষ্ঠানে কিন্তু আমরা কুইজ প্রতিযোগিতা দিয়েছিলাম, 100 প্রশ্ন করেছিলাম, শিট আছে প্রত্যেকের কাছে, আগে শিট দিয়ে দেওয়া হবে। শিট পড়িয়ে মুখস্থ করে এসে তাও অনেকে পারবে না। তা হ্যাঁ, বাংলায় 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 প্রশ্ন, বাংলায় উত্তর।
আমাদের হিসেব আছে 157 57টা আছে।
তো বেশি দিলে হবে না, কম দিয়ে অভ্যাস করাতে হবে। কি কুইজ প্রতিযোগিতা কি হবে? আচ্ছা, এই কুইজ প্রতিযোগিতা ভালো তো, সবাই অংশ নিতে পারবে, ছোটতে শেষ পর্যন্ত বড় পর্যন্ত সবাই অংশ নিতে পারবে। তো এই কুইজ প্রতিযোগিতাও কিন্তু নতুন যোগ হইলো আজকের থেকে। আগামীতে যেদিন এই অনুষ্ঠান হবে এই কুইজ কুইজ প্রতিযোগিতা হবে এবং এই শিট দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তোমরা সবাই রেডি থাকবে এই শিট নেওয়ার জন্য। তো কতজন আছে মোট?
এখানে আগে তো
তানি অহম, এই তো মুখস্থ। আর প্রথম শ্লোকটা কি চতুর্থ অধ্যায়? ধন্যবাদ। এই তো অনেকেই ভালো করে। কিছু প্রত্যেক অধ্যায়তে কিন্তু গুরুত্বপূর্ণ শ্লোক আছে, এই গুরুত্বপূর্ণ শ্লোকগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, অবশ্যই মুখস্থ করতে হবে। দশম অধ্যায়, দশম অধ্যায়ের নাম কি? বিভূতি যোগ। 7, 8, 9, 10, চারটে গুরুত্বপূর্ণ শ্লোক। 7, 8, 9, 10 পরপর।
এই সাইডটা পড়াই লাগবে। এই সাইডটা পড়লে ওই বিভূতি যোগের যে সার, এই সারটা বুঝে ফেলা যাবে। গীতার শ্লোক শুধু মুখস্থ করা না, প্রত্যেক অধ্যায় সারাংশ কি, এইটি যখন উপলব্ধিতে আসবে তখনই মনে করবা যে গীতার জ্ঞান আমার ভিতরে কিঞ্চিত হলেও প্রবেশ করেছে। আর সমগ্র গীতা যখন হৃদয়ঙ্গম হবে তখন একেবারেই সহজ মনে হবে। কিন্তু আগে মনে করতাম যে গীতা কত একটা কঠিন বিষয়, কিন্তু এর ভিতরে যদি ভক্তি ঢুকানো হয় তাহলে গীতা কিন্তু একেবারেই সহজ। গীতা কিন্তু একেবারেই সহজ। আর গীতার যে অর্থ, এই ছোট ছোট শব্দ অর্থ আছে, কিন্তু এই শব্দ অর্থগুলো যদি জানা যায়, একই শব্দ অনেক শ্লোকের মধ্যে কিন্তু আছে। তো একটা লাইনে যদি দুটো শব্দের অর্থ আমার জানা থাকে তাহলে ওই লাইনের পুরো অর্থ কিন্তু প্রায় জানা হয়ে যায়। এই জন্য শব্দ অর্থগুলো জানতে হবে, শব্দ অর্থগুলো জানার চেষ্টা করতে হবে। যদি শুধু শুধু মুখস্থ করা হয় তাহলে কিন্তু ওই জ্ঞানটা স্থায়ী হবে না। কিন্তু স্থায়ী জ্ঞানের জন্য কিন্তু বোঝার বিষয়টা আছে, আর বুঝতে গেলে শব্দ অর্থগুলো জানতে হবে, সরল অর্থগুলো জানতে হবে, তারপরে ব্যাখ্যাগুলো একটু জানতে হবে। তো এগুলো আস্তে আস্তে হবে, আপাতত মুখস্থ তো হোক, তারপরে দেখা যায়। আগে মুখস্থ দরকার, তারপরে ভিতরে প্রবেশ করতে হবে আস্তে আস্তে। তো যাই হোক, আজকে মনে হয় অনুষ্ঠান প্রায় শেষের দিক নাকি? তার যে অনুষ্ঠান, কি প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে শুনি কি আনন্দ না দুঃখ? আনন্দ না দুঃখ? আনন্দ। কার কার আনন্দ হচ্ছে দেখি হাত উঁচু করো। বেশি মানুষের আনন্দ হচ্ছে না, তাই তো বোঝা যাচ্ছে।
কি
অনুষ্ঠান হবে, এটি জেনে আনন্দ না দুঃখ হচ্ছে? প্রতিযোগিতার অনুষ্ঠান। প্রতিযোগিতা মানেই নতুন কিছু শেখার সুযোগ। প্রতিযোগিতা মাঝে মাঝে হবে এরকম, তার জন্য প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নিলে, পরীক্ষা যদি না থাকতো তাহলে কি পড়তো কেউ? কেউ পড়তো না। পরীক্ষার আগে হাজার খারাপ ছাত্র হলেও সে কম বেশি কিন্তু পড়ে। তো এই জন্য প্রতিযোগিতা মাঝে মাঝে দরকার। প্রতিযোগিতা না হলে কিন্তু জ্ঞানের প্রতি তৃষ্ণা হয় না। জ্ঞানের প্রতি যখনই তৃষ্ণা হবে তখনই পড়ার একটা ঝোঁক আসবে। তো যাই হোক, আমি সবার প্রতি খুবই খুশি যে নিয়মিত এই গীতা স্কুলে এসে গীতার জ্ঞান অর্জন করছে এবং আগামীতেও যাতে সবাই নিয়মিত আসে এবং গীতার জ্ঞান অর্জন করে, সেই জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। হরে কৃষ্ণ। সকলের শান্তি কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।